হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই ধরনের ভিডিও কিভাবে এডিট করতে হয়। এই যে দেখেন, এখানে স্কাইগুলা দৌড়াচ্ছে আর এখানে অ্যানিমেশন হিসাবে লেখাগুলা আসতেছে এবং স্লো মোশন, ফাস্ট মোশন কিভাবে ভিডিও এডিট করতে হয় আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো প্রফেশনালভাবে একটা ভিডিও এডিটিং কিভাবে করতে হয় আর এই ধরনের কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও এডিটিং করতে হলে প্রথমে আপনি একটা ভিডিও শ্যুট করে নেবেন আপনার পছন্দের জায়গা গিয়ে। তো ভিডিও শ্যুট করে নেওয়ার পর আপনি চলে যাবেন ইউটিউবে। আপনি এখান থেকে স্কাই লেখে চার্জ করে নেবেন। স্কাই স্কাই লেখে চার্জ করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এই যে দেখেন, এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে ভিডিওগুলো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে স্কাই লিখে চার্জ করে নেওয়ার পর বিভিন্ন ধরনের ভিডিও, শর্টকাট ভিডিও পেয়ে যাবেন। আপনি এখান থেকে ভিডিওগুলো যেভাবে পারেন, আপনার যেভাবে ডাউনলোড করতে পারেন সেভাবে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু আমি এখানে দেখাচ্ছি না ইউটিউবের কমিউনিটি গাইডলাইন রুলসের কারণে, আপনারা আপনাদের মতন ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। তো প্রিয় viewers, animation sky video download করে নেওয়ার পর আপনি চলে যাবেন ইনশট অ্যাপ্লিকেশনে অথবা কাইনমাস্টার ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে যেতে পারেন। আপনি যেটা দিয়ে ভিডিও এডিট করতে চান সেটা দিয়ে চলে যাবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাবো ইনশট অ্যাপ্লিকেশনটা কীভাবে ভিডিও এডিট করতে হয়। আপনারা ইনশট অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি এখান থেকে পেয়ে যাবেন ভিডিও, ভিডিওর উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি যে ভিডিওটা শ্যুট করেছিলেন সেই ভিডিওটা এখানে নিয়ে আসবেন। তো আমি এই যে ভিডিওটা শ্যুট করেছিলাম এই ভিডিওটার উপর ক্লিক করে দিব। তারপর এখানে রাইট সাইডে ক্লিক করে দিব। রাইট সাইডে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখবেন যে ভিডিওটা কোথা থেকে শুরু হয়েছে। তো এই যে দেখেন, এখান থেকে আমার ভিডিওটা শুরু হয়েছে। তো আপনারা কি করবেন, ভিডিও লেয়ার উপর ক্লিক করে দিবেন। লেয়ার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে স্প্লিট অপশানটা সিলেক্ট করে নেবেন। তারপর প্রথম অংশটা আপনি এটা সিলেক্ট করে দিয়ে ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পর আপনার ভিডিওটা দেখেন এখন কোথায় গিয়ে শেষ হয়েছে সেখানে আপনি চলে যাবেন। তো এই যে দেখেন আমার ভিডিওটা এখানে শেষ হয়েছে, আমি এখানে রেখে দিব। তারপর আবার ভিডিও লেয়ার উপর ক্লিক করে দিলাম। ভিডিও লেয়ার উপর ক্লিক করে দেওয়ার পর আবার স্প্লিটের উপর ক্লিক করে দিয়ে তারপর আপনি এই লেয়ারটার উপর ক্লিক করে দিয়ে ডিলেটের অপশনে ক্লিক করে দেবেন, সেই ভিডিওটা বাকি অংশটা ডিলিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখন আপনি কিসের জন্য ভিডিওটা এডিট করতেছেন সেটি আপনি রেশিওটা সিলেক্ট করে নেবেন। আপনি এখানে পেয়ে যাবেন ক্যানভাস, ক্যানভাসের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন ওয়ান is to one ফেসবুকের জন্য, এটা রিলস ভিডিওর জন্য, টিকটকের জন্য, আপনি এখানে পেয়ে যাবেন ইউটিউবের জন্য। আপনি যেটার জন্য এডিট করতে চাচ্ছেন সেখানে সে রেশিওটা সিলেক্ট করে নেবেন। রেশিওটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি চলে আসবেন এই অপশানে। এখানে আসার পর আপনি একটু কালার গেটিং করার জন্য এখানে পেয়ে যাবেন ফিল্টার, ফিল্টার অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এই অপশনগুলো আপনি এক এক করে চেক করে নেবেন যে কিভাবে আপনি এখান থেকে কালার গেটিং করে নিতে পারেন।
পরের অপশনে চলে যাবেন। এই যে দেখবেন আপনার যে ভিডিওটা শ্যুট করেছিলেন সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা বা যে কালারটা আছে সেটা এখান থেকে চেঞ্জ হচ্ছে। তারপর আপনি এখান থেকে এটা একটু কমিয়ে দিতে পারেন, বাড়িয়ে দিতে পারেন। দেখেন এখানে গ্রিন কালার হচ্ছে। তারপর এখানে আপনি রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। এখান থেকে যদি ভিডিওতে সাউন্ড রাখতে চান অথবা ভলিউম বাড়াতে চান, এই যে অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি এটা সাউন্ড দুইশো পার্সেন্ট করে দিতে পারেন অথবা আপনি কমিয়ে দিতে পারেন। তারপর রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। রাইট চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ইউটিউব থেকে যে ভিডিওটা স্কেয়ার ভিডিওটা ডাউনলোড করেছিলেন সেই ভিডিওটা আনার জন্য আপনি এখানে পেয়ে যাবেন পি আইপি পিপ, এই অপশান একটা ক্লিক করে দিবেন। তারপর পর এই যে দেখেন আমার এই যে ভিডিওটা আমি ডাউনলোড করেছিলাম, এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে ক্লিক করে দিয়ে আমি ভিডিওর লেয়ারের সমান করে দিব। তার তো প্রিয় দর্শক, তারপর আপনি দেখেন এখানে স্কয়ার ভিডিওটা আর আপনার ভিডিওটা একটু ডিফারেন্স দেখা যাচ্ছে, এখানে আলাদা একটা ভিডিও দেখা যাচ্ছে। এটা আপনি কিভাবে সমাধান করবেন? এটা সমাধান করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন মাস্ক, মাস্কের উপর ক্লিক করে দিবেন। মাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি প্রথম অপশনটা সিলেক্ট করে নেবেন। প্রথম অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে যে কালো অপশনটা দেখতে পাচ্ছেন এটা একটু আপনি টেনে দিবেন। টেনে দেওয়ার পর আপনি এখান থেকে বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর এই যে দেখেন এখন আপনার এখানে কোনো অপশন দেখা যাচ্ছে না, মানে আপনার ভিডিওটা কোনো আলাদা দেখা যাচ্ছে না, একদম আপনার ভিডিওর সাথে আকাশের যে ভিডিওটা এটা ম্যাচিং হয়ে গেছে। আপনি যদি এখন আপনার ভিডিওর এই যে আকাশের যে ভিডিওটা এসে আছে এটা যদি আপনি কালার গেটিং করতে চান, কালার ম্যাচিং করতে চান, তাহলে আপনি এখানে পেয়ে যাবেন ভিডিওর লেয়ার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে ফিল্টার উপর ক্লিক করে দিবেন। ফিল্টার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাডজাস্টের উপর ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে এই অপশানটা সিলেক্ট করে নেবেন। অপশানটা সিলেক্ট করে নেওয়ার পর এটা একদম একশো পার্সেন্ট করে দিতে, আপনি এখান থেকে তিরিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট আপনার ভিডিও অনুযায়ী রেখে দিতে পারেন। তো দেখেন এখন যদি আপনি ভিডিওটা প্লে করেন, ভিডিও প্লে করার পর দেখেন আপনার ভিডিওটা এবং উপরের ভিডিওটা স্কোয়ার ভিডিওটা একদম ম্যাচিং হয়ে গেছে। আপনার ভিডিও শেষ পর্যন্ত এখন যায় না, আপনি এই লেয়ারের উপর ক্লিক করে দিবেন। লেয়ার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন ডুপ্লিকেট, ডুপ্লিকেটের উপর ক্লিক করে দিবেন। তো ডুপ্লিকেট উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিও সমান হয়ে যাবে। আপনি এখান থেকে একটু এটা কমিয়ে দিবেন, বাড়িয়ে দিবেন। তো প্রিয় দর্শক, এখন আপনার ভিডিওতে কিভাবে স্লো মোশন করবেন, স্লো মোশন করার জন্য আপনার এই ভিডিও লেয়ার উপর একটা ক্লিক করে দিবেন। ভিডিও লেয়ার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন স্পিড, স্পিডের উপর একটা ক্লিক করে দিবেন। স্পিডের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন কার্ভ, এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে উপরে পেয়ে যাবেন এই যে অপশনটা, এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে রাইট সাইডে ক্লিক করে দিবেন। তারপর আপনি ভিডিওটা প্লে করে দেখবেন। ভিডিওটা প্লে করে দেওয়ার পর প্রথমেই স্লো মোশন, তারপর ফাস্ট মোশন, তারপর আবার স্লো মোশন হয়ে যাবে। ঠিক এইভাবেই আপনি আপনার ভিডিওটা এডিট করে নিতে পারেন। তো তো প্রিয় দর্শক, এখন আপনার ভিডিওটা যে স্লো মোশন করেছেন আর স্কোয়ার ভিডিওটা সমান হয়েছে কিনা আপনি একটু আবার চেক করে নেবেন। দেখেন একটু কমেছে। তারপর আপনি সব কিছু চেক করে নেওয়ার পর এখন আপনি কিভাবে এখানে নাম লিখবেন, নাম লেখার জন্য আপনি এখানে পেয়ে যাবেন টেক্সট, টেক্সটের উপর ক্লিক করে দেবেন। তারপর আবার টেক্সটের উপর ক্লিক করে দেবেন। আপনি যা কিছু লিখতে চান আপনি এখানে লিখে দেবেন। সো বিউটিফুল লিখে দিলাম। লিখে দেওয়ার পর আপনি এই যে কালারটা কিভাবে করবেন, আমার এটা আগে কালার করা আছে, আপনি এখানে পেয়ে যাবেন এই অপশনটা কালারের, কালারের উপর ক্লিক করে দেবেন। তারপর আপনি একদম নিচে একদম শেষ পর্যায়ে আপনি এখানে চলে আসবেন, এটার উপর ক্লিক করে দিলে আপনার কালার চেঞ্জ হয়ে যাবে। আপনার যেটা পছন্দ সেটা আপনি রেখে দিতে পারেন, অথবা এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কালার দিতে পারেন। কালার দেওয়ার পর এখন আপনি কিভাবে এটা লেখার অ্যানিমেশন দিবেন, লেখার অ্যানিমেশন দিতে চাইলে আপনি এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর এইখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি দিয়ে দিবেন। দিয়ে আপনি এই অপশনটা দেখতে পাচ্ছেন এটা একবারে একশো পার্সেন্ট করে দিবেন। তারপর আপনার যেখানে পছন্দ হয় সেখানে আপনি এটা রেখে দিবেন। তো প্রিয় দর্শক, এখন আপনার ভিডিওটা প্লে করে দেখেন যে আপনার ভিডিওটা কেমন হয়েছে। এখন যদি আপনি এখানে মিউজিক দিতে চান, মিউজিক দেওয়ার জন্য আপনি এখানে পেয়ে যাবেন অডিও, অডিও অপশান একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে মিউজিকের অপশানে ক্লিক করে দেবেন। আপনার মেমোরি ফাইল পেয়ে যাবেন, মাই ফাইল, মাই মিউজিক, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা মিউজিক সেট করে নেবেন। মিউজিকগুলো কোথায় পাবেন? আপনার ফেসবুক যে পেজের মেটা বিজনেস সুইট আছে ফেসবুকের জন্য, সেখান থেকে আপনি মিউজিকগুলো ডাউনলোড করে নেবেন। আপনি যদি অন্য কোনো সাইট থেকে ডাউনলোড করেন বা ইউটিউব থেকে কোনো মিউজিক দেন তাহলে কপিরাইট আসবে। আর এই মিউজিকগুলো অবশ্যই আপনার ফেসবুক পেজের Meta business suite Google Chrome browser থেকে অডিও লাইব্রেরি থেকে মিউজিকগুলো ডাউনলোড করে নেবেন। আর ইউটিউবের জন্য ইউটিউবের যে অডিও লাইব্রেরি আছে সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো প্রিয় দর্শক, মিউজিকগুলো এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসবেন। তারপর মিউজিকের উপর ক্লিক করে দিয়ে স্প্লিটের উপর ক্লিক করে দিয়ে এখানকে ডিলিট করে দিবেন। তো এখন দেখেন আপনার ভিডিওটা একদম প্রফেশনালভাবে ভিডিও এডিটিং হয়ে গেছে। তারপর আপনি এখানে রাইট সাইডে ক্লিক করে দিয়ে আপনি যদি এখানে দেখেন ইনশট লোগো থাকে, এটার উপর ক্লিক করে দেবেন। তারপর একটা অ্যাড দেখবেন, অ্যাড দেখার পরে আপনার এখান থেকে লোগোটা চলে যাবে। এখানে পেয়ে যাবেন এক্সপোর্ট, এক্সপোর্টের উপর ক্লিক করে দিয়ে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে, ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।